জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে যে আওয়ামিলীগ শুধু পদত্যাগ করে নাই, দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে, সেই আওয়ামিলীগ শুধু বাংলাদেশে না, গোটা বিশ্বের আর কোথাও তাদের জায়গা হবে না। আমরা আন্তর্জাতিক পরিমণ্ডল, আন্তর্জাতিক গোষ্ঠীকেও জানাতে চাই যে আওয়ামিলীগ বাংলাদেশকে শেষ করেছে। এই আওয়ামিলীগ পার্শ্ববর্তী রাষ্ট্র সহ বিশ্বের যেখানে যেখানে আছে সেই জায়গাগুলোতেও তারা রাষ্ট্রের পরিবেশ নষ্ট করার জন্য যথেষ্ট ভূমিকা পালন করতে পারে। ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে যেভাবে লড়াই সংগ্রাম করেছেন, তারই ফলশ্রুতিতে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে যে আওয়ামিলীগ শুধু পদত্যাগ করে নাই, দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে, সেই আওয়ামিলীগ শুধু বাংলাদেশে না, গোটা বিশ্বের আর কোথাও তাদের জায়গা হবে না। আমরা আন্তর্জাতিক পরিমণ্ডল, আন্তর্জাতিক গোষ্ঠীকেও জানাতে চাই যে আওয়ামিলীগ বাংলাদেশকে শেষ করেছে। এই আওয়ামিলীগ পার্শ্ববর্তী রাষ্ট্র সহ বিশ্বের যেখানে যেখানে আছে সেই জায়গাগুলোতেও তারা রাষ্ট্রের পরিবেশ নষ্ট করার জন্য যথেষ্ট ভূমিকা পালন করতে পারে। তাই আমরা আজকে আহ্বান জানাতে চাই, আন্তর্জাতিকভাবে এই আওয়ামী লীগকে কালো তালিকাভুক্ত, তাদেরকে গোটা বিশ্বে নিষিদ্ধ ঘোষণা করা হোক। সেই আহ্বান জানিয়ে আমরা আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সাংবাদিক বৃন্দকে কষ্ট করার জন্য ধন্যবাদ জানিয়ে আগামী দিনের কর্মসূচি।
আমি আমাদের এই সমাবেশের ব্যবস্থাপনা সম্পর্কে আমাদের গৃহীত কিছু পদক্ষেপ তুলে ধরছি। আমাদের এই জাতীয় সমাবেশ সফল করার জন্য একটা বাস্তবায়ন কমিটি গঠন করা হয়েছিল। এটাকে সফল করার জন্য আটটি উপকমিটি গঠন করা হয়েছে। সেখানে আমাদের ডেকোরেশন, মঞ্চ, সাউন্ড সিস্টেম, প্রচার, মিডিয়া, অভ্যর্থনা, মেডিকেল, পরিবহন, শৃঙ্খলা, পানি, স্যানিটেশন, সাংস্কৃতিক বিভাগ, নানান বিভাগ সমন্বয়ে এইসব কমিটি দায়িত্ব পালন করবে ইনশাল্লাহ এই সমাবেশকে সুষ্ঠু করার জন্য। আমাদের মঞ্চ ও মাঠ ব্যবস্থাপনার ক্ষেত্রে মূল মঞ্চ আমাদের যেখানে নেতৃবৃন্দ বসতে পারবেন আশি ফিট বাই চল্লিশ ফিট এবং দুই মঞ্চের পাশে আরও সত্তর সত্তর একশো চল্লিশ ফিট লম্বা একটা বড় মঞ্চ হচ্ছে এবং সব মিলিয়ে মঞ্চের পরিমাণ দাঁড়াচ্ছে দুইশো বিশ ফিট লম্বা মঞ্চ হচ্ছে, আর এদিকে যাচ্ছে চল্লিশ ফিট। মঞ্চের উপরে ত্রিপলযুক্ত বৃষ্টির কারণে আমরা ছাউনির ব্যবস্থা করব। স্টেজটা হবে আমাদের তিন গ্যালারি বিশিষ্ট স্টেজ হবে। তিন গ্যালারি সিস্টেমে ধাপে ধাপে আমাদের চেয়ারে বসার ব্যবস্থা থাকবে। স্টেজের সামনে বর্ধিত আকারে একটা আধুনিক পোডিয়ামের মাধ্যমে স্পিকার স্ট্যান্ড বা বক্তা যেখানে সামনে বক্তব্য রাখবেন সে ব্যবস্থা আমরা রেখেছি। মাঠের অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যানের তিনটি প্রবেশ পথে আমাদের তিনটি তোরণ থাকবে।
মঞ্চে জাতীয় এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং শহীদ পরিবারের সদস্যবৃন্দ আসন গ্রহণ করবেন, সে আসন নির্দিষ্ট থাকবে। মঞ্চের সামনে আমাদের দুদিকে আরো চেয়ার থাকবে, তিনশো তিনশো ছশো চেয়ার সামনে থাকবে। সেখানে শহীদ পরিবারের অনেক সদস্য, আহত যারা জুলাই যোদ্ধা, সাংবাদিক, সুধী, বিশিষ্ট জন এবং আমাদের জেলা আমিরগণ আমন্ত্রিত যারা আসবেন তাদেরকে আমরা সেখানে আসন ব্যবস্থা সংরক্ষিত রেখেছি। স্টেজের পেছনে একটা গ্রিন রুম থাকবে, বিভিন্ন প্রয়োজনে কেউ বিশ্রাম নিতে চাইলে সেখানে একটা আলাদা ব্যবস্থা থাকবে এবং সেখানে আমাদের মাঠের চতুর্দিকে সহজে দেখতে এবং শুনতে পারার সুবিধা রেখে তেত্রিশটি এলইডি স্ক্রিন থাকবে, ভেতরে এবং বাইরে সব মিলিয়ে। মাইকের হর্ন আমরা মাঠের বাইরে রাজধানীর যতদূর পৌঁছানো সম্ভব তিনশো দশটি হর্ন মাইকের আপাতত সেট করার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে বিস্তীর্ণ এলাকা জুড়ে। সাংবাদিক এবং ইউটিউবারদের জন্য চব্বিশ বাই বিশ ফিট বিশিষ্ট একটা মিডিয়া স্টেজ থাকবে ইনশাআল্লাহ। সামনের দিকে হ্যাঁ দুইটা স্টেজ থাকবে মিডিয়া এবং আমাদের ইউটিউবারদের জন্য।
দুইটা না দুইটা থাক।
বিদ্যুতের অল্টারনেটিভ পৃথক জেনারেটরের ব্যবস্থা থাকবে, পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা থাকবে পৃথক মোটর দিয়ে, যদি বৃষ্টি নামে। আমরা আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি, বৃষ্টিটা এখন যদিও শ্রাবণ মাস পড়েছে, বর্ষা হওয়ার সম্ভাবনা আছে, তো পানি যেন জমে না যায় তার জন্য আমাদের কিছু প্রস্তুতি আমরা রেখেছি। এবং অসমতল মাঠকে সমান করার জন্য পর্যাপ্ত পরিমাণ বালু ফেলা হচ্ছে। আপনারা অনেকেই মাঠ দেখেছেন, প্রতিদিন আমরা মাঠ মনিটরিং করছি। আমরা মাঠটাকে সমান করে মানুষ বসতে পারবে, আমরা তো বসার ব্যবস্থা করব, মাঠেই লোকেরা বসবে। বিশাল মাঠ, এখানে এত লোকের চেয়ার দিয়ে বসলে অ্যাকোমোডেশন করা কঠিন হবে, এই জন্য আমরা ত্রিপল দিয়ে বসতে পারে, সেজন্য মাঠটাকে আমরা সমতল করার চেষ্টা করছি। প্রচার প্রচারণায় সারা দেশে পোস্টার, লিফলেট বিতরণ হচ্ছে ব্যাপকভাবে। রাজধানী ঢাকাকে গুরুত্বপূর্ণ সড়ক, মোড়, ওভারব্রিজ, দর্শনীয় স্থানগুলোতে আমরা ব্যানার, ফেস্টুন, বিলবোর্ড দিয়ে আমরা সজ্জিত করার চেষ্টা করেছি। আমাদের ঢাকা মহানগরী দক্ষিণ এবং ঢাকা মহানগরী উত্তরের ব্যবস্থাপনায় সে সমস্ত প্রচার কার্যক্রম চলছে এবং ঢাকা অন্যান্য জায়গায় ভ্রাম্যমাণ মাইকিং হচ্ছে, লিফলেট বিলি হচ্ছে, প্রচার মিছিল হচ্ছে প্রতিদিন সকাল বিকাল।